আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কোথায় যাচ্ছি বলেন তো? অ্যাকচুয়ালি আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে আমি এসেছি চাঁদনি বিউটি জোনে। চাঁদনি বিউটি জোন পার্লারের লোকেশন হচ্ছে গাজীপুরে। এবার বলি এখানে আসার কারণ। চাঁদনি বিউটি জোনের একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে কিছুদিন আগে আপু একটা পোস্ট করেছিল, যারা যারা তার পেজে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, পেজে বেশি বেশি অ্যাক্টিভ থাকবে, তাদের মধ্যে দশজনকে বাছাই করে গিফট দেওয়া হবে। আমি আপুর পেজের সাথে বেশ অনেক দিন ধরে যুক্ত ছিলাম। আপুর এই পোস্টটা দেখার পরে বেশ এক্সাইটেড ছিলাম যে হয়তো যে কোনো একটা পুরস্কার পাবো ইনশাল্লাহ। পরবর্তীতে যখন আপু অ্যানাউন্স করে যে কারা কারা পুরস্কারগুলো পাচ্ছে, দেন আমি ছয় নম্বর পুরস্কারটা পাই। সেই পুরস্কারটা নিতেই আসলে আজকে আপুর পার্লারে আসা। ও, একটা কথা তো বলাই হয়নি, আপু যে দশটা পুরস্কার রেখেছিলেন সেগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ ছিল। বিশেষ করে প্রথম এবং দ্বিতীয় পুরস্কারটা অনেক বেশি সুন্দর ছিল। আমি অবশ্যই দেখাবো ভিডিওতে। গাজীপুরের মধ্যে এই প্রথম কোনো বিউটি পেজ থেকে এত এক্সপেন্সিভ গিফটের অ্যানাউন্স করা হয়। যাই হোক, আমি পার্লারে ঢুকে আপনাদের পার্লারটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম। পার্লারটা কিন্তু আসলে খুব সুন্দর করে সাজানো। আপুর পার্লারের সার্ভিসগুলো অনেক ভালো। এখানে পার্লারে যারা কাজ করে তাদের বিহেভিয়ার অনেক ভালো। এখানে কিন্তু আপনারা সব ধরনের ফেসিয়াল পেয়ে যাবেন, এমনকি hydra, bio hydra, advanced hydra, এগুলো সব ধরনের ফেসিয়ালই আপুর পার্লারে অ্যাভেলেবেল। হেয়ারের যে কোনো ট্রিটমেন্ট এখানে করাতে পারেন। এখানে আপু পুরস্কারগুলো বিতরণ উপলক্ষে লাইভে এসেছিলেন। আমি আবারও বলে দিচ্ছি, আপুর পেজের নাম চাঁদনি বিউটি জোন। আপুর পার্লারে কিন্তু পার্টি মেকআপ থেকে শুরু করে ব্রাইডাল মেকআপগুলো করানো হয়। আপুর ব্রাইডাল মেকআপগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে পুরস্কারটা দেখাচ্ছিলাম, গোল্ডের ইয়াররিং দুটো ছিল প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার ছিল ডায়মন্ডের নোজপিন, থার্ড পুরস্কার ছিল হেয়ার রিবন্ডিং। এটা হচ্ছে আপুর ব্রাইডাল রুম। এখানে হচ্ছে ব্রাইডদের সাজানো হয় এবং শুট করা হয়। ব্রাইডাল রুমের ডেকোরেশনটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আপু কিন্তু সার্টিফাইড মেকআপ আর্টিস্ট এবং তার ওখানে যারা কাজ করে তারাও বেশ দক্ষ। এবার আসেন আমার সিক্সথ পুরস্কারটা কি ছিল। আমার পুরস্কার ছিল হোয়াইটেনিং ফেসিয়াল। আমার ফেসিয়ালটা কিন্তু খুব সময় নিয়ে যত্ন সহকারে করে দিয়েছিলেন। আপনারা যদি আপুর পার্লারে আসতে চান অবশ্যই আসতে পারেন। আপনাদের সুবিধার্থে চাঁদনি বিউটি জোনের পেজটি আমি ক্যাপশনে মেনশন করে দিব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and follow করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।